If the interest earned during the second year on a certain sum is three seven two six and the rate of interest is fifteen percent per annum compounded annually, then the sum is। যদি একটি নির্দিষ্ট আসলের উপর দ্বিতীয় বছরের অর্জিত সুদ সাঁইত্রিশ ছাব্বিশ টাকা হয় এবং সুদের হার বার্ষিক পনেরো পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি হারে হয়, তাহলে আসল হলো কত? তাহলে দেখো, ধরে নিচ্ছি আমরা আসলটা হচ্ছে পি টাকা, তাহলে আসল পি। এবার যেহেতু চক্রবৃদ্ধি হারে হচ্ছে, তাহলে প্রথম বছরের ক্ষেত্রে কী হবে? প্রথম বছর শেষে এটা কম্পাউন্ড হবে ফিফটিন পার্সেন্ট হারে পিটা, তাহলে কম্পাউন্ড হলে আমরা পাবো হচ্ছে টোটাল সুদ আসল পাবো হচ্ছে আমরা এটা থ্রি, এটা হচ্ছে টোয়েন্টি, তাহলে twenty three P by twenty এত টাকা পাবো। তাহলে ধরে নিই যে আসল হচ্ছে পি টাকা, তাহলে আফটার ওয়ান ইয়ার পি টাকাটাই হচ্ছে কম্পাউন্ড হবে ফিফটিন পার্সেন্ট হারে, তাহলে কত হবে কম্পাউন্ড হলে এটা কাটলে থ্রি, এখানে কাটলে হচ্ছে টোয়েন্টি, তাহলে হচ্ছে twenty three P by twenty এত রুপি হবে। এবার সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে কত হবে? সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে এটাই হবে আমাদের আসল, অর্থাৎ twenty three P by twenty into one plus fifteen by hundred, তাহলে এক্ষেত্রে সুদ আসল কত হবে twenty equal to twenty three P by twenty into twenty three by twenty এত রুপি। তাহলে আমার ইন্টারেস্ট সেকেন্ড ইয়ারে ইন্টারেস্ট করতে হবে। সেকেন্ড ইয়ারের টোটাল সুদ আসল থেকে যদি আসল বাদ দিই তাহলে ইন্টারেস্ট সেকেন্ড ইয়ারের আসল কত ছিল twenty three P by twenty, তাহলে interest on second year only তাহলে কত হবে twenty three P by twenty into twenty three by twenty minus twenty three P by twenty, আসল বাদ হয়ে গেল। তাহলে এখানে আমরা twenty three P by twenty এটা সমান সমান বলেই দিয়েছে হচ্ছে দেখো থ্রি সেভেন টু সিক্স, এটার ভ্যালু বলে দিয়েছে থ্রি সেভেন টু সিক্স। তাহলে আমরা এখান থেকে টোয়েন্টি থ্রি পি বাই টোয়েন্টিকে কমন নিতে পারি, তাহলে এখানে পরে থাকবে twenty three by twenty minus one, এখানে হচ্ছে thirty seven by twenty six, twenty three দিয়ে কাটলে আমরা এখানে পাবো হচ্ছে ওয়ান সিক্সটি টু, আবার এখানে হিসাব করলে পাবো হচ্ছে three P by twenty into twenty equal to one sixty two, কাটাকুটি করলে এখানে পাবো আমরা হচ্ছে five four, or the value of P is two one six double zero, তাহলে two one six double zero হচ্ছে রাইট আনসার। এটাই হচ্ছে আমাদের আসল যেটা প্রথমে নেওয়া হয়েছিল।